আসসালামু আলাইকুম কেমন আছেন আপনারা আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন আমি আলহামদুলিল্লাহ আপনাদের দুয়ার ভালো আছে আজকে কিভাবে বোটিং করানো লাগে সেটা আপনারা দেখতে পারবেন আমাদের নতুন বাচ্চা আসছে ভিডিওটা এনজয় করেন হঠাৎ করে ভাইজান জানাইলো যে মুরগির বাচ্চা আসবে আমরা এমনিতে সব সময় মুরগির বাচ্চা প্রজেক্টে দিই কুমিল্লাতে অতিরিক্ত ঠান্ডা পড়ার কারণে মুরগির বাচ্চার বোটিং বাড়িতে করব। এটা আমাদের গরুর ফার্ম এই ফার্মে আমরা বোটিংটা করব। এই ফার্মে গরু তোলা হয় নাই এই ফ্রামটা প্রস্তুত নয় প্রস্তুত করার জন্য বাহিরে পর্দা দেওয়া লাগবে যথেষ্ট পরিমাণ তাপ লাগে মুরগির বাচ্চাতে তাতে একেবারে পর্দা ছিল না খোলামালা ছিল পর্দা টাঙাতে আমাদের অনেক সময় লাগছে সম্পূর্ণ ভিডিওটা আমি ভালো করে দিতে পারি নি অন্ধকার দেখা যাচ্ছে কারণ রাত হয়ে গেছিলো তো তাই আর তাছাড়া আমরা সব সময় বুটিং দিনই করি হঠাৎ করে জানানো হয়েছে বাচ্চা আসবে তাই রাত্রি কিছু করা লাগছে এই ঘরটা প্রস্তুত ছিল না তাই লাইট অনেক কম ছিল তারপরে ভিডিওটা আমি দিলাম কিছু মনে করবেন না কাজের ফাঁকে ভাইজান নাস্তা আনছিল নাস্তা করে নিলাম তারপর আবার কাজে চলে গেছিলাম কাজে চলে যাওয়ার পর ভাইজান কারেন্টের লাইন দিতেছে আমরা আমাদের কাজ করতেছি বোটিং ভিতরে বসেটা ভালো করে সমান করা লাগে প্যাপারটা যেন একেবারে সমানভাবে থাকে উচা নাচা থাকলে প্যাপারটা একসাথে জন্মে যাওয়ার সম্ভাবনা থাকে পেপার বিছানো শেষ করার পর আমরা পানির পাত্র এবং খানার পাত্র প্রস্তুত করে রাখতেছি যেন বাচ্চা আসলে আমাদের এইগুলো না করা লাগে বাচ্চা আসার আগে এইগুলো প্রস্তুত করে রাখবেন আমরা বুটিংয়ের কাজে লাগছিলাম সন্ধ্যা সাতটায় এখন বাঁচতেছে রাত সাড়ে বারোটা যদিও এত সময় লাগে না আমাদের এই ঘরটা প্রস্তুত ছিল না তাই সময়টা অনেক বেশি লাগছে আমরা ভ্যান গাড়ি নিয়ে বাজারে চলে গেছিলাম কারণ আমাদের রাস্তায় বড় গাড়ি ঢুকে না এই মুরগিগুলো আসে চট্টগ্রাম থেকে আমরা রিসিভ করি বাজার থেকে একটা কার্টুনে পঞ্চাশ টাকা করে বাচ্চা থাকে আর আমাদের এখানে বাচ্চা হলো তিন হাজার অতিরিক্ত ঠান্ডা লাগার কারণে আমরা বাচ্চাটা কার্টুন থেকে বাইর করতেছি না কার্টুন শহর আমরা এইভাবে রায়খা দিতেছি বুটিংয়ের ভিতরে পরের দিন সকালে আমরা কার্টুন থেকে বাচ্চাটা বাইর করব যদিও আমি নতুন ভিডিও বানাইতেছি নতুন পেজে ছাড়তেছি আপনাদের ভালো সাপোর্ট পাই তার কারণে আবার নতুন আরেকটা ভিডিও বানানোর আসা জাগে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন আমাদের বাচ্চা নামানো শেষ তারপর বাইজান দেখতেছে বাচ্চা ঠিকঠাক আছে কি না মাসাল্লাহ বাচ্চা চমৎকার বাচ্চা আমরা সব সময় মুরগির বাচ্চা যেই কোম্পানি থেকে আনি সেটা হলো নাহার রস অ্যাকের বাচ্চা সব সময় আমরা অ্যাকের বাচ্চাই দিই পরের দিন সকালে যেনটা ঠিক করা লাগছে যেনটার নষ্ট ছিল জানোটা ঠিক করার কারণ একটি কারণ আমাদের যখন বাচ্চা আনা হয় হয়তো বা ওয়েদার খারাপ থাকে না হয় কারেন্ট ডিস্টার্ব করে ঘন ঘন চলে যায় যার কারণে আমাদের যেনটা ঠিক করা লাগছিল। মুরগির বাচ্চা ছাড়ার আগে আমরা পানি দিয়ে নিতেছি আর পানিতে মিক্স করতেছি হলো চিনি চিনির পানি চব্বিশ ঘন্টা চলবে চব্বিশ ঘন্টার পর মেডিসিন চলবে তিরিশ লিটার পানিতে তিন কেজি পরিমাণের চিনি মিক্স করে এগুলাতে দেওয়া হয়েছে তারপর বুলটিং আমরা বাচ্চা ছাড়বো ফার্স্ট টাইম বাইজান নামাইতেছিল তারপর মনির ওই দিক দিয়ে নামাইতে গেছিলো বাইজান মনির দিয়ে বলছে বিসমিল্লা বললা ছাড়ার জন্য বিসমিল্লা বলল ভাইজানও ছেড়ে দিল দেখেন কি সুন্দর মাসাল্লাহ তারপর আমিও বাচ্চা নামাইতে ব্যস্ত হয়ে বললাম বাচ্চা নামাইতে ভালোই লাগতেছিল কারণ বাচ্চাগুলো অনেক সুন্দর ছিল আমাদের এখানে আটটা বোটার প্রত্যেক বোটারে তিনশো পঁচাত্তর করেও বাচ্চা দেওয়া হয়েছে বাচ্চা নামানোর কাজ শেষ তাই কার্টুনগুলা বাইর করে রেখে দেওয়া হইতেছে কারণ ভিতরে অল্প জায়গা এটা গরুর উপর এটা মুরগির গন্যা যার জন্য ভিতরে অল্প জায়গা যথেষ্ট পরিমাণ জায়গা আছে যেন চলাফেরা করতে কষ্ট না হয় কার্টুনগুলা বাড়ি করে নিলাম তারপর বাচ্চার তাপের জন্য সবগুলো বোটার নিচে নামানো হয়েছে খাবার দেওয়ার বাকি ছিল খাবার দিতেছে আর আমরা সব সময় নাহার কোম্পানির ফিট খাওয়াই আপনাদেরকে আবার ভালো করে দিছি দিয়েছে বাচ্চাগুলারে দেখেন কি সুন্দর মাসাল্লাহ বাচ্চাগুলা আমাদের মুরগির ও নাহার কোম্পানির নাহার কোম্পানির চার ঘন্টা পর পেপারটা লাগবে প্যাপারটা কারণ পেপারটা নষ্ট করে ফেলছে ভিজা পেপারের ওপর মুরগির বাচ্চা বেশিক্ষণ থাকলে মুরগির বাচ্চা নিমোনিয়া আসতে পারে তার মাঝে চারটা কারণে বেশিরভাগ নিমোনিয়া আসে যেমন বোটিংয়ের এর ভিতরে অতিরিক্ত গরম থাকা কিংবা অতিরিক্ত ঠান্ডা থাকা কুটিংয়ের ভিতরে অতিরিক্ত পেপার ভিজা থাকা এবং বুসির দোলা বালু থেকেও নিউমোনিয়া আসতে পারে এইগুলা খেয়াল করে কাজ করবেন পেপারের ওপর চব্বিশ ঘন্টা থাকা লাগে তাই আমরা ব্যাপারটা চেঞ্জ করে দিতেছি পেপার চেঞ্জ করার সময় খেয়াল করবেন বাচ্চা যেন চাপে না থাকে এক পাশ পেপার চেঞ্জ করে আরেক পাশে বাচ্চাগুলো নেওয়া যাবেন তারপর পেপারটা চেঞ্জ করবেন পেপারের নিচে বসেগুলো ভিজা গিয়েছিল তাই শুকনা বসির সাথে একসাথে মিক্স করে দিতেছি এক পাশ সমান করে সাথে সাথে পেপার লাগাই নিতেছি এখন যে বুটিংটা দেখতেছেন এটা হলো গোল বোটিং পরের দিন আমরা বোটিং চেঞ্জ করব এটাকে ক্যাপসুল করব ক্যাপসুল কিভাবে করা লাগে সেটা আমার নেক্সট ভিডিওতে পাবেন ইনশাআল্লাহ ততক্ষণ ভালো থাকবেন আল্লাহ হাফেজ